আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে গাছটা, এটা হলো আপনার মাতোয়া ফল বা মাতোয়া ফল ফল এটা রামবুটানের মতো ফল হয়, ভিতরে বীজের রামবুটান আপনার ছোটো ছোটো ফল হয়, ভিতরে রামবুটানের মতন লিচুর মতন খেতে খুবই সুস্বাদু একটা ফল এই মাতোয়া ফল। তো এই মাতোয়া ফলের চারাগুলো পাবেন, এটা কিন্তু বীজের চারা, কলম না। বীজের চারাতে ফল আসতে সর্বনিম্ন তিন বছর সময় লাগবে, ভালো রোদের জায়গায় ফাঁকা জায়গায় লাগালে। তো এই হলো মাতোয়া ফল। তো এই মাতোয়া ফল আমাদের এগুলো ইন্ডিয়ার কেরালা থেকে ইম্পোর্ট করা গাছ ছিল। তো গাছগুলো দেখেন, এগুলো সাড়ে তিন ফিট সাইজের গাছ, এটা আছে পাঁচ ফিট সাইজের গাছ। এটা যে মাতোয়া ফল, তো এটা তিন থেকে চার বছরের মধ্যে ফলন চলে আসে আপনার হলো বীজের চারাতে। তো এই মাতোয়া ফলের চারাগুলো যারা খোঁজেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন, আমাদের কাছে ভালো মানের সুন্দর চারাগুলো পেয়ে যাবেন মাতোয়া ফল। তো এই মাতোয়া ফলের চারাগুলো পেয়ে যাবেন আমাদের কাছে এরকম রোগমুক্ত চারা। তো যারা অর্ডার করতে চাচ্ছেন তারা অর্ডার করতে পারেন ইনশাল্লাহ। আর বিস্তারিত আমাদের পোস্টে দেওয়া থাকবে মাতোয়া ফলের বিস্তারিত। তো যারা এই সম্পর্কে জানেন তাদের তো আর বলার কিছু নাই। তো যারা অনেকে বলছিলেন যে মাতোয়া ফল আছে কিনা, তাদের জন্য মূলত এই ভিডিওটা করা। তো আশা করি দেশি বিদেশি ফলমূল আমাদের কাছে সবই গাছ পাবেন। তো ভিডিও ভালো লাগে শেয়ার করবেন, আর যারা মাতোয়া ফলের এরকম সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ রোগমুক্ত চারাগুলো খুঁজতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ ভালো মানের চারা পেয়ে যাবেন। তো ভিডিও ভালো লাগে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।